আমাদের ইফতারি হলো, আমাদের ইফতারি হবে তৈরি। একটু পরে আমরা সবাই খাবো। টেবিলে বসে সবাই আসে ইফতারি করবে। এটা শরবত। আপনারা সবাই দেখবেন, আমরা একটু পরে ইফতারি করবো টেবিলে এসে। এই আর তো কিছু নাই। হ্যাঁ, দেখেন, বেশি বেশি করে দেখেন। এই সোলার এই ইয়ে, হ্যাঁ। কি সুন্দর খাবার, হ্যাঁ, ইফতারির আয়োজন করা হয়েছে। সবাই আসবে, একটু পরে আমরা টেবিলে আসবো, টেবিলে এসে ইফতারি করব। সবাই আপনারা দেখবেন আমাদের ভিডিওটা। এলো আমাদের রান্না, এটা আমাদের ঘর। এই ঘরে বসে আমরা ইফতারি করি। এটা আমাদের মেশিন বেসিন। এলো আমাদের বারান্দা। এখানে আমাদের রান্নাঘর, এখানে রান্ধে, সব ব্যবস্থা আছে রান্নাঘরে। এই জায়গায় সব ব্যবস্থা আছে, রান্নার ব্যবস্থা। হলো দুধ, হলো দুধ, সবাই খাবে। হলো টেবিলে ব্যবস্থা আছে, রান্নার ব্যবস্থা, এই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। টেবিলে ইফতারি করবে সবাই, ইফতারি করবে টেবিলে। এই হলো ট্যাঙ্ক। এই টেবিলে বসে সবাই ইফতারি করবে, আপনারা সবাই দেখবেন। ভিডিও দেখে যদি সবাই ভালো লাগে তো কমেন্ট করে জানায়, শেয়ার করে আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে। আমাদের চ্যানেলে যত দর্শকরা আছে, ইউটিউব যারা সদস্য যারা, সবাই দেখবে। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন আর কমেন্ট করে জানায়। আমাদের চ্যানেলের নাম হলো Akash TV MD Jannat. আর ইউটিউবে যারা সদস্য আছে যারা, সবাই দেখবেন। দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, আর বেশি বেশি করে শেয়ার করে আর সাবস্ক্রাইব করে। আর আমাদের বাসা হলো রায়মহল, কালাম কমিশন বাড়ির পাশে, শহর ইসমাইলকে বাড়ি। সবাই দেখবেন আপনারা ভিডিওটা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।